আসসালামু আলাইকুম, Tanvir International, আর আমরা আছি Bashundhara city basement 2, shop number 122। আর আমার সাথে এখন যিনি আছেন তিনি হলো আমার ভাই, তো কাজিন, আমরা একই জেলা একই এলাকার। তো ভাই আছেন এখন সোহরাওয়ার্দী আশেপাশে, এখানে জব করতেছে গভর্নমেন্টের কোনো একটা প্রজেক্ট নিয়ে। তো আমরা সবসময় আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন সবসময় আমরা চেষ্টা করি তুলে ধরি আমরা একই সাথে একই পরিবারের মানুষজন কার হাতে কি ফোনটা এবং ফোনের প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই, আইডিয়া দিই। কারণ একটা ফোন অথেন্টিকেশনের অনেক বিষয় থাকে, একটা মানে কি বলবো বিশ্বস্ততা জায়গা থেকে একটা ফোন পারচেস করা প্রত্যেকটা ক্রেতার একটা স্বপ্ন থাকে। আর সেই স্বপ্ন নিয়েই কিন্তু ভাই চলে আসলো আমাদের কাছে। আমি তানভীর ইন্টারন্যাশনাল থেকে তানভীর বলতেছিলাম। আর আপনাদেরকে আমি দেখাবো এখন Samsung A16, অর্থাৎ 20 থেকে 25 হাজার বাজেটের মধ্যে স্যামসাং এর সুপার অ্যামোলেডের এত সুন্দর একটা ডিভাইস Samsung A16 5G করেছে। আর সেই ফোনটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। এটা হলো 8 জিবি 256 জিবি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কিশোরগঞ্জের অনেকেই আসেন, আর ওনারা হয়েছে একেবারে আমরা একসাথে প্রাইমারিতে পড়াশোনা করছি, একই সাথে বড় হয়েছি। আর সেই সুবাদে অনেকদিন পরে আমার সাথে দেখা হয়ে গেল। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো আপনি তো আসলেন, অনেকদিন ঢাকায় থাকেন, তারপরেও এতদিন দেখা হয় নাই, হঠাৎ করে আসলেন। হ্যাঁ, মানে ফোনের উদ্দেশ্যে আসছেন নাকি বাইকে দেখার জন্য আসছেন?
এই
কোনটা?
বাইকে দেখা প্লাস ফোনটার উদ্দেশ্য নিয়ে আসছে আর কি।
ফোনটা নিতে হবে। দেখেন মানুষ কত ব্যস্ততার শহরে, ঢাকার একটা শহর কতটুকু জায়গা, তারপর আমরা একে অপরের সাথে দেখা হয় না, কথা হয় না, পরিচয় হয় না, শুধু সময়ের অভাবে। তো আজকে একটা ইমার্জেন্সি দরকার, ফোনও দরকার, প্লাস আমাকেও দেখবে, সেই সুবিধাতে কিন্তু চলে আসলো বসুন্ধরাতে।
Right right.
এই ফোন কিন্তু উনি চাইলে অন্য জায়গা থেকেও নিতে পারতো, ওনার আশেপাশে অনেকগুলো মার্কেট আছে। সো উনি কিন্তু মানে ভাইয়ের কাছ থেকে নিবে, বেশি হোক কম হোক ডাজন্ট ম্যাটার, বাট সেই লক্ষ্যেই কিন্তু চলে আসলো আমাদের তানভীর ইন্টারন্যাশনাল। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, তানভীর ইন্টারন্যাশনালকে চুজ করলো সেটা বড় কথা নয়, ভাই আমার সাথে দেখা হলো, ভালো লাগলো। আসলে একই জায়গায় বড় হয়েছি, একটা টান তো সবসময় থেকে যায়, যে যেখানেই থাকি না কেন, অনেকের অনেক কর্ম ব্যস্ততা থাকে, তারপরেও আমরা একত্রিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যখনই সময় হয়। তো আশা করি ভাইয়ের ফোনটা অনেক ভালো হবে। আর ওনার হাতে এটা আমি এখন আনবক্স করাবো, আপনারাও দেখেন। আপনাদের যাদের এই বাজেটের ফোনগুলো লাগবে তারা চেষ্টা করবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে পারচেস করার জন্য। তো এটা এখন উনি আনবক্স করবেন, আর সেই সাথে আপনাদেরকে প্রাইসটারও আমি ধারণা দিব, সে পর্যন্ত দেখুন সবাই। হ্যাঁ ভাই, জাস্ট খালি স্টিকারটা কাটেন জোরে, আর ডিপ। ওকে, এই যে একটা ইনঅ্যাক্টিভ একটা ফোন, একদম ইনটেক। ভাই চুজ করছে হলো ব্ল্যাক কালারটা। তো ব্ল্যাক কালারটার বেশ কিছু সৌন্দর্য আছে, সেটা যদি আপনাদেরকে বলি, এটা হলো একদম ব্ল্যাক, দেখতে পাচ্ছেন। এটার শ্যাডো কালার আছে দুইটা, মানে রোদ্রে গেলে একটু কালারটা ডিফারেন্ট হবে। আর এটা হলো ফ্রন্টের স্যামসাং বেশ সুন্দর করছে এই বাজেটের ফোন। 8 জিবি 256 জিবি বাজেটের ফোনটা এখন 24,990 টাকা আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের ওয়ারেন্টি সহ যে প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছে। আর ভাই সেই সাথে স্যামসাং এর একটা অরিজিনাল চার্জার ভাইকে প্রোভাইড করছি আমরা। আর দেখেন তো ভাই কেমন লাগে ফোনটা,
অবশ্যই অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
অনেকদিন ইচ্ছা ছিল একটা ফোন কিনবো তো।
অনেক দিনের ইচ্ছা ছিল তাই না?
রাইট রাইট, অনেকদিন ইচ্ছা ছিল আজকে।
তাহলে ইচ্ছা পূরণ হইলো আজকে নাকি?
হ্যাঁ অবশ্যই।
বিয়ে করার মতো ইচ্ছা।
রাইট, যাই হোক,
আর যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফোন ভাই পারচেস করলেন। তো ভাইয়ের এই ফোনটা বেশ কিছুদিন যাবত মনে হয় ঘাটাঘাটিও করছেন, দেখছেন যে আসলে কোনটা কেনা যায় এই বাজেটের মধ্যে, কোন ফোনটা ভালো হবে।
অনেকদিন ঘাটাঘাটি করছি।
তো আমার সাথে কি আপনার আইডিতে অ্যাড আছে নাকি?
আচ্ছা।
মানে ভিডিও দেখেন আপনি সবসময় দেখে ভাই, খেয়াল করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভিডিও দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি আপনারাও দেখবেন আমাদের Tanvir international as a tech base একটা শপ। এখানে আপনি স্মার্টফোন, ল্যাপটপ এবং অ্যাক্সেসরি সহ সবকিছু পেয়ে যাবেন। অ্যাপলের আইপ্যাড, ট্যাব এবং পেন্সিল থেকে শুরু করে নিকব্যান্ড, ইয়ারবাড এবং অ্যাপলের এভরিথিং নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এক্সচেঞ্জের পুরো টেবিলটা দেখেন তো একটু, এক্সচেঞ্জের সব ধরনের ফ্ল্যাগশিপ থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্ট কিন্তু আমাদের তানভীর ইন্টারন্যাশনালের সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এবং আমাদের এখানে বসুন্ধরাতে দুইটা ব্রাঞ্চ এবং লেভেল 5-এ ব্লক সি 43 নাম্বার, যেখানে আগে পুনরায় পূর্বে আমরা ছিলাম, সেখানে হলো আমাদের ল্যাপটপের শোরুম এবং গ্যাজেট এবং ইলেকট্রনিক্স আইটেমগুলো ওখানে পেয়ে যাবেন। আর আমাদের বেসমেন্ট 2-তে শপ নাম্বার 122, এখানে আপনি মোবাইল এবং মোবাইল ট্রেডিং অর্থাৎ ট্রান্সফার এক্সচেঞ্জের সব ধরনের সুযোগ সুবিধা, অফিসিয়াল আনঅফিসিয়াল সব প্রোডাক্টগুলো পাবেন। তো আশা করি সবাই আসবে নাকি ভাই? আপনার ফ্রেন্ডদেরকে বলে দেন সবাইকে।
ইনশাল্লাহ সবাই আসবে। হ্যালো, সবাই আসবেন তানভীর ইন্টারন্যাশনাল,
হ্যাঁ, আর আমাদের গ্রামের সবাই দাওয়াত দিয়ে দেন ইনশাল্লাহ আসার জন্য, সবাই যেন আসে, অন্ততপক্ষে এক কাপ চা খেয়ে যায়, ভাইকে দেখে যায়। আপনার সার্কেল যারা আছে সবার উদ্দেশ্যে বলেন যে আপনি আসলেন, আপনার জিনিসটা পছন্দ হইলো, সবাই যেন আসে, কি বলেন?
সবাই আসবেন তানভীর ইন্টারন্যাশনালে, দেখা হবে ইনশাল্লাহ।
দেখা হবে ইনশাল্লাহ। তো আসবেন সবাই, আমাদের কিশোরগঞ্জবাসী সবার জন্যই অনেক শুভকামনা, not only for Kishoreganj, অর্থাৎ সবাই ক্রেতা সবাই আমার জন্য অনেক রেসপেক্টেড জায়গা। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।